Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট ফ্লেভারের cake আপনাদের সঙ্গে শেয়ার করছি। cake স্পঞ্জটা আমি প্রথমে তিনটে লেয়ারে কেটে ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম 15 মিনিট। তারপরে এর উপরে ফাইনাল আইসিং করছি। আমি আর কাটিংটা শ্যুট করার টাইম পাইনি, যার কারণে আমি ফাইনাল আইসিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে খুবই কম পরিমাণে ক্রিম ব্যবহার করছি, কেননা কাস্টমারের এটাই ডিমান্ড ছিল যেন আমি একদম কম ক্রিম ব্যবহার করি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কম ক্রিম আছে এখানে। আমি এইভাবে আস্তে আস্তে ফিনিশিংটা দিয়ে নিলাম। এরপরে আমি 2 ঘন্টা এটা ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে সেট করে নেব, তারপরে চকলেট ঢালবো। তার আগে কিছু টপার আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে চকলেট কিছুটা কুচিয়ে নিয়েছি বাটি করে, একটা মোটা বাটি এটা। গরম জল জাস্ট আমি ফুটিয়ে নিয়ে তারপরে 2-1 সেকেন্ড করে রেখেছি, আবার তুলেছি, এরকমভাবে মেল্ট করেছি আমি চকলেটটা। কোনো রকম ক্রিমের সঙ্গে আমি ব্যবহার করিনি, ডাবল বয়লার মেথডে আমি এটা মেল্ট করেছি। জাস্ট জলটা ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে বাটিটা রাখবেন, আবার তুলে নেবেন, আবার কিছুক্ষণ পরে রাখবেন, আবার তুলে নেবেন। মানে বাটিটা যেন গরম না হয়, জাস্ট একটু করে হালকা গরমের মধ্যে রাখবেন, তুলবেন, তবেই চকলেটটা প্রপার মেল্ট করতে পারবেন। নচেত যদি খুব গরম হয়ে যায় বাটিটা, তাহলে চকলেটটা ভালোভাবে মেল্ট হবে না, তেল ছেড়ে দেবে। এখানে আমি একটা চকলেটের মোল্ড নিয়েছি, ছোট ছোট চকলেট বানানোর সিলিকন মোল্ড, এগুলো মার্কেটে সহজেই পাওয়া যায়। আমি যে কটা লাগবে সে কটা বানিয়ে নিলাম। এই যে আমি 2 মিনিট ফ্রিজে রাখার পরেই এটা সেট হয়ে গিয়েছে। আমি এর সঙ্গে গোল্ডেন ডাস্ট দিয়ে নেবো একটু। আর এখানে হচ্ছে চকলেট গানাশ আমি দিচ্ছি একদম কুসুম গরম অবস্থায়। আর আমার কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা রয়েছে, যার জন্য সুন্দরভাবে স্প্রেড করতে পারছি। এটা যদি আমার কেকটা ঠান্ডা না হতো, গানাশ পেয়েই চকলেটটা মানে ক্রিমটা গলতে থাকতো। এখানে আমি একটা কাপ কেক যে প্লাস্টিক মোল্ডগুলো পাওয়া যায়, তাতে করে আমি এই চকলেট টপারটা বানিয়েছি। সেটা আমি স্কিপ করে গেছি, ভিডিও শ্যুট করার টাইম পাইনি। নেক্সট টাইম আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। আর এই যে চকলেটগুলো বানিয়েছিলাম সেগুলো একটু গোল্ডেন ডাস্ট করে নিয়েছি আমি ব্রাশ দিয়ে, সেগুলো লাগিয়ে দিলাম। আর একটা হার্ট শেপের চকলেট সেটাও মাঝখানে বসিয়ে দিলাম, এটাও গোল্ডেন করে নিয়েছি।
এবারে আমি নামটা লিখছি এখানে। এটাও চকলেট, এটাও হোয়াইট চকলেটের সঙ্গে ইয়েলো কালার মিক্সড করা। তবে এখানে আমার ভুল হয়ে গিয়েছে, চকলেটের সঙ্গে চকলেট যেই আমি দিয়েছি এটা স্প্রেড করতে শুরু করেছে। এই জায়গায় যদি আমি ক্রিম দিতাম তাহলে এই সমস্যাটা হতো না। কিছুটা কালারফুল সুগার বল নিয়ে আমি যেটা আইসক্রিমের শেপে আনার চেষ্টা করেছি তারপরে দিয়ে দিলাম। আর কিছুটা সিলভার সুগার বল নিয়ে আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি, যেখানে যেখানে ভালো লাগবে। এগুলো সবই খাওয়া যাবে। ব্যাস, এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন কেক আছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.